দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার শুক্রবার। আজকে শুক্রবার তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরু কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতে কিন্তু একটা শাহিওয়াল জাতের বাচ্চা দেখছি আমরা। গাভী কিন্তু মিক্স দর্শক, শাহিওয়াল হালকা পার্সেন্ট আছে, তবে দেশিটাই কিন্তু বেশি। শাহ আলম ভাইকে দেখছি, দেখাশোনা কিন্তু হচ্ছে।
দেবো তোরা সস্তায় দিলি মুইও সস্তায় দিতে পারি, কিন্তু মগা নিলি তুই সস্তায় দিবে।
হাটের কিন্তু একবার শুরুর দিকে দর্শক, নয়টার দিকে আমরা এই পাশটাতে, শীতের সকাল কিন্তু একটু দেরিতে হাটটা লাগতেছে। রয়েছে কিন্তু আমরা আমবাড়ি হাট থেকে। দাদা বয়স কেমন এটার? সালাম ভাই, দু দাঁত? আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা। দুধ কেমন পাওয়া যাবে ভাই এটার? দর্শক এই যে বাচ্চাকে কিন্তু তেমন একটা দুধ নেয়।
ও ভাই বাচ্চা মানুষ করলে দুধ খাওয়া বানায়, হয় দুধ খাওয়া লাগবে না হলে বাচ্চা নিবে লাগবে।
আচ্ছা আচ্ছা,
এটার দুটো কাজ আছে। যদি দুধ খাওয়া চান তাহলে বাছুর মানুষ হবে না।
সাদার কত চাই বড় ভাই? চাওয়া কেমন?
দশ হাজার দশ হাজার
এক লাখ দশ। আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু ভালো দর্শক, প্রথম বাচ্চা এটাই হবে, দুই দাঁত বয়স কিন্তু বাচ্চা ষাঁড় বাচ্চা।
দুধ খাওয়া এইসব গরু বেকার। এলে এলে টাকা হলেই দেখলে।
শুরুর দিকে বলছেন কিছু আপনি সালাম ভাই?
কি ভাই?
দাম বলছেন কিছু?
হ্যাঁ ভাই বলছি নব্বই কে একশো ভাঙবে করছি।
কত কত বলছেন? এক লাখ একটু ভাঙ্গে, আর ওনাদের লাখের উপর। আচ্ছা
তাই বয়স কাঁচা দুই দাঁত।
হ্যাঁ, বয়স ভালো কিন্তু, বাচ্চা ভালো। আর একটু আমদানি হয়ে যাক, আমরা একটু পরে দেখাবো আপনাদের এই পাশটা থেকে শাহিওয়াল জাতের গাভী গরুর।
ও বা তাহলে দেখি আমার তুই দেখ।
আর সালাম ভাই গরুই তো নাই, দেখবেন কি গরু আসতেছে।
হ্যাঁ এখনো গরু আসে নাই ভাই, আসতেছে।
আচ্ছা আপনার তো পাড়ি কয়টা আজকে মোটামুটি? দুজন তিনজন, সব কাটাই মাল।
তিনটে তিনটে পাটি ভাই। কাটাই মানে গহেরে মিল করে এখন দেখা যায়, যতক্ষণ ভাই কিনে হয়নি ততক্ষণ বলা যাচ্ছে না। তবে কাটাই একটা পাটি কাটাইয়ে কিনবে, আর দুটোর বলা যাচ্ছে না এখনো। এখন এরা zero one seven two eight three six zero seven three four.
আপনার নাম্বারটা দিয়ে দেন। Zero one seven two eight three six zero seven three four. ঠিক আছে, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
শালম ভাই সন্তান তো কেমন করে পাচ্ছেন?
পাচ্ছি আপনার আরো একবার নিয়েছিলাম মনে করেন শালম ভাইয়ের কাছ থেকে।
হ, এর আগেও নিয়ে গেছিলেন, যোগাযোগ তো ইউটিউবের মাধ্যমে না?
হ্যাঁ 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 আরেক হ্যাঁ হ্যাঁ ইউটিউবের মাধ্যমে।
লোক হিসাবে একটু বলেন তো শালম ভাই সম্পর্কে।
লোক হিসাবে বলার কিছু নাই, কারণ যে ভালো মানুষ আমরা জানি, ভালো মানুষ বিদায় আমি আবার আসছি ওনার কাছে, ঠিক না?
এই জন্য বরাবরই দ্বিতীয়বার আসলেন, আগের টিমে মোটামুটি তো লাভ হয়েছে।
হ্যাঁ দ্বিতীয়বার আসলাম, কারণ হ্যাঁ লাভ হয়েছে, লাভ হয়েছে, লাভ না হলে কি আসতাম?
আচ্ছা আলম ভাই, আচ্ছা আচ্ছা
লাভ হয়েছে দেখে শালম ভাইয়ের কাছে আসা আমার।
ভাই, শুরুর দিকে তো আছি হাটের। হ্যাঁ
হ্যাঁ এই ভাই নতুন, এইবারে নতুন এই ভাই আমার বড় ভাই।
এইভাবে আসছে না?
আমাদের এই ভাই তো এসছে, মোটামুটি মোটে তিনজন আছে,
হ্যাঁ ও ভাই, ও ভাই আরো আসছিল, আর আগে আসছিল।
আরেকেও এসেছিল। শুরুর দিকে আছে, দাম কি বোঝা যাচ্ছে এখন, কি অবস্থা আবহাওয়া বলেন তো হাটের?
এখনো তো মালে উঠেনি ভাই, এখনো মালে উঠেনি।
মাল উঠতেছে না
ইনশাল্লাহ দেখি, আল্লাহ ভরসা।
ভাইরা তো কাড়াই মাল কিনবেন, কাড়াই মাল। ভাই কোনটা আপনার? এটা
এগুলো তিনটা আছে ভাই,
তিনটা আছে এক লটে,
সব মাল দেওয়া গেছে।
সবগুলি বাছুর ভালো না দর্শক? এই যে সুন্দর সুন্দর কিন্তু বাছুর কালেকশন তিনটা আছে। একটু দামের ধারণা দেই আপনাদের। এটা কেমন চাওয়া? এটা
এটা দাম চাচ্ছে পঁয়ত্রিশ ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। বয়সে কেমন গাবি এটা?
ছয় দাঁতই ছিল, খিল পয়সা।
আট দাঁত হচ্ছে।
হুম,
কেমন হলে দেওয়া যাবে?
এটা বিশের উপরে ছাড়া হবে না ভাই।
বিশ ভাঙে আসবেন না, বিশের উপরে।
না না, বাচ্চা বাম্পা
বাচ্চা ভালো দর্শক, এই যে কোয়ালিটি ফুল বাচ্চা, বয়সেও কিন্তু অনেকটাই বড় বাচ্চা, আড়াই তিন মাস হবে। আর এটা আপনার না? এটাও কিন্তু আট দাঁত দর্শক, বাচ্চাগুলি সেরা কিনছে ভাই।
বাচ্চা।
এটা এটা কেমন আজকে টার্গেট?
এটা দাম তো আছে পঁচাশি নব্বই
পঁচাশি নব্বই। টার্গেট কেমন?
একশো।
একশোর ভিতরে। আর একটা কই আপনার?
এই যে সুইটা সুইট, এটা দাম কয় পঁচাত্তর।
এটা এটা পঁচাত্তর বলে। সবগুলি কিন্তু ভালো বাচ্চার কালেকশন দর্শক। এই পঁচাত্তর বলছি, বয়সে তো আট দাঁত না, মানে শুধু বাচ্চা দিয়ে কিনছেন, গাভী কি হয় হোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন। হ্যাঁ,
এটা কেমন হলে দিতে পারবেন? এটা বেচা কিনা কেমন ভাই? শেষটা আশির একটু উপরে বেচা কিনা কিন্তু শুনতেছেন দর্শক, আশির একটু উপরে।
আশির উপরে হবে, আশির উপরে।
সবগুলি কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা ছিল এগুলা।
বাচ্চা বাম্পার আছে, ওই দুটা বাচ্চা বড় আছে, গায়ে গাভি বড়
হ্যাঁ, এটা গাভী বড় দর্শক, আর এগুলা কিন্তু দেশাল গাভী।
দুটো হয়।
এটা তো শাহিওয়াল দেশি মিক্সড, ক্রোসের ভিতর কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল।
আমরা দেখছি কিন্তু দর্শক আমবাড়ি হাট থেকে এই যে সেরা মানের কিছু গাভী আছে, ফ্রিজিয়ান ক্রস সব মিলিয়ে কিন্তু। এই যে ভাইয়ের হাতে কিন্তু একটা আছে সুন্দর কিন্তু বাচ্চা গাভী। চাচা কি দাম দিচ্ছেন? বললেন কিছু? ভালো আছেন ভাই? বেচা কিনা হলো দু একটা? এখনো হয়নি। বয়স কেমন ভাই এটা? দুই দাঁত, দুই দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক বাচ্চা এটি। কেমন বলে ভাই মোটামুটি? চাচা কত বলে? দশ ভাঙে। কত আপনাদের টার্গেট? উপরে দশে, দশ ভাঙে আসা যাবে না, দশ ভাঙে কিন্তু দিতে চায় না দর্শক, দশের উপরে। এই যে এটি কিন্তু দুই দাঁত বয়স। ভালো আছেন ভাই? বাচ্চা এটা বেটি না বেটা?
হুম বেটা
বেটা বাচ্চা।
গাভী কিন্তু বড় সাইজের দর্শক, এই যে শাহিওয়াল দেশি মিক্স, তলা একটু হালকা। এগুলো বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ খাওয়ানো যাবে না। বয়স কেমন হয়েছে ভাই এটার? আট দাঁত। দাম কেমন চাও মোটামুটি?
দাম চাচি একশো দশ পনেরো।
একশো দশ পনেরো চাচ্ছেন। আর হাটে কেমন দিচ্ছে দাম?
দাম দিচ্ছে লাখ ভাঙ্গি।
লাখ ভাঙে, লাখ ভাঙে আসবেন না, বেচা কিনা হবে না।
না, লাখ ভাঙ্গি।
লাখের ওই পাশে চিন্তা হবে না, কিন্তু লাখের উপরে দর্শক, লাখ ভাঙে কিন্তু কাস্টমার এই গাভিটির। আর আমদানি কিন্তু মোটামুটি ভালো দর্শক, দেশি বিদেশি সব মিলিয়ে। আর ওই পাশে কিন্তু ফ্রিজিয়ান, এখানে একটা দেখছি, এটা কিন্তু আট দাঁত হবে ভাই। আট দাঁত ভাই।
হ্যাঁ ভাই,
বাচ্চা কোনটা এটা? বেটা না বেটি? এটা বাচ্চা তো ভালো না
হ্যাঁ বাচ্চা এখানে একশো একশো
দর্শক। এই যে কোয়ালিটিফুল বাচ্চা, শীতের সময় বাচ্চা কিন্তু দারুণ, একবারে রোদের মধ্যে শুয়ে আছে। আর গাভীর শরীরে কিন্তু লোড আছে দর্শক, এটি মাংস আছে, বয়সে আট দাঁত। আর বাচ্চা তৈরি করতে গেলে কিন্তু দুধ বাইর করা যাবে না, তারপর কিন্তু দুধ আছে, তলা ভালো আছে। কেমন চাইছিলেন ভাই দাম আজকে এটা?
একশো পঁয়ত্রিশ চাই।
একশো পঁয়ত্রিশ চাওয়া দাম আপনাদের। আর হাটে কেমন বলে এ পর্যন্ত কাস্টমার?
হাটে বলে একশো বারো
একশো বারো পর্যন্ত কাস্টমার আছে। কেমন আশা বেচা কিনা? কত কত হলে দেওয়া যায়?
বিশ।
বিশের ভিতরে বেচা কিনা, বেচা কিনার টার্গেট কিন্তু বিশের ভিতরে দর্শক। এই যে সুন্দর কিন্তু গাভী বাচ্চা। ভালো আছেন? ওই তো দেখো চেহারা গরু দর্শক দেখাচ্ছি। এই চাচার হাতেও কিন্তু কয়েকটা ভালো ভালো গরু আছে। চাচা ভালোই আছেন? কি অবস্থা চাচা, বেচা কিনা হচ্ছে বা?
আছে দাম কত
পাটি মাত্র কম না? এই যে একটা সুন্দর কিন্তু বাচ্চা দর্শক শাহিওয়ালের। গাভীর বয়স কি ছ দাঁত না আট দাঁত কাকা এটা? কেমন কেমন চাইছেন দাম?
দাম চাচ্ছি
আর কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলে পঁচিশ।
পঁচিশ। তিরিশ ভাঙে আসবেন?
হ্যাঁ
তিরিশ ভাঙে তো দেওয়া যাবে না, নিয়ত নেই। তিরিশ ভাঙে কিন্তু বাচ্চা গাভী দুটোই ভালো দর্শক। এই যে অনেকটাই বড়, আড়াই তিন মাস বাচ্চা হবে কিন্তু। এক লাখ তিরিশ দাম করার সুযোগ হবে দর্শক। এগুলা পাড়ি আসলে কিন্তু কিছুটা চাপাচাপি করে নেওয়া যায়। আর মোটামুটি কিন্তু আমরা শাহিওয়াল গাভীগুলি একটু খুঁজে খুঁজে দেখার চেষ্টা করতেছি আপনাদের। দেশালটা কিন্তু আমদানি বেশি। ভাই ভালো আছেন? এটা গাভী কার? বড় ভাইয়ের। বেটা না বেটি ভাই এটা? বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা বেটা।
বেটা বাচ্চা। গাভীর বয়স কি আট দাঁত?
আট দাঁত।
আট দাঁত হয়ে গেছে। জুয়ান বয়সের কিন্তু গাভী দর্শক। এই যেটা গাভী কিন্তু বড় সাইজের এগুলা শাহিওয়ালের। ভাইদের কেমন চাওয়া বাজারে?
হ্যাঁ দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ।
দাম কেমন চাচ্ছে? আর বলে কেমন কাস্টমার?
দশ কয়।
দশ। আশা কেমন বেচা কেনার?
বিশ হলে বেচবো।
বিশ্বের ভিতরে দশ কাস্টমার, এর ভিতরেই কিন্তু কথাবার্তা হচ্ছে দর্শক। বিগ সাইজের গাভী এগুলি।
আর মোটামুটি কিন্তু গাভীর কালেকশন ভালো সব মিলিয়ে। একটু হাম ধারণা দিলাম আপনাদের। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।